আসসালামু আলাইকুম। এটা হচ্ছে গুটুদিয়ার এই যে ষোলো বাজার দিয়ে ভিতর দিয়ে ঢুকে খড়িয়ার মধ্যে যে রাস্তা, মানে রাস্তার অবস্থা দেখুন। দুই হাজার চব্বিশ সালে এখানে ডুবে গিয়েছিল, একদম সব শেষ হয়ে গিয়েছিল, ঠিক আছে। এই এই দিক থেকে হচ্ছে ষোলোয়া বাজার, আর এই দিক থেকে গুটুদিয়ার অবদার রাস্তা, ঠিক আছে। এই অবদার রাস্তা গুটুদিয়া উঠতে হয় এখান দিয়ে, ঠিক আছে, রাস্তা দিয়ে। আর এসে খড়িয়া, খড়িয়া একটা গ্রাম, আপনার দেখলে দেখতে পাচ্ছেন, দেখেন গ্রামটা দেখেন, আপনাদের দেখাচ্ছি। এখানে সর্বনিম্ন হলেও এক লক্ষ লোকের বসবাস, ঠিক আছে। এই যে দেখেন, এক লক্ষ লোকের বসবাস এই খড়িয়াতে। তো এক লক্ষ লোকের বসবাস যদি হয়ে থাকে, তাদের রাস্তা কিন্তু দেখছেন, এই যে রাস্তা একটা, এবং এদের অবস্থা এত ভয়াবহ যে এখানে একবার ডুবে গেলে তারা এখানে থাকতে পারে না। সমস্ত লোক এখান থেকে বের হয়ে এসে টোটালি এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, এই রাস্তা, এই রাস্তায় এসে এখানে রাস্তার পাশে ঘর, এই গরুর মতো থাকতে হয়, ঘর বাড়ি এখানে বেঁধে গরুর মতো এখানে থাকতে হয়, ঠিক আছে। এই খড়িয়ার মানুষের এত কষ্ট, এত দুর্ভিক্ষ, বুঝতে পারছেন। এই রাস্তা দিয়ে আপনি কি করে যাবেন? একটা মোটরসাইকেল নিয়ে তো যাওয়া সম্ভবই না, প্লাস মানুষ পায়ে হেঁটেও যেতে পারছে না, প্লাস মানুষ ভ্যান নিয়ে যাবে সেটা যারও এখান থেকে কোনো সেই পরিস্থিতি নাই। আমি সর্বদিক উপর মহলের, যেমন আপনারা বিএনপি বলেন, জামাত এবং এনসিপি, আমি টোটাল যতগুলো রাষ্ট্রীয় আমাদের দল আছে, আমি সবার সবার সুদৃষ্টি আকর্ষণ করছি যে কোরিয়ার দিকে আপনারা একটু সুদৃষ্টি দিবেন, কারণ এখানকার এরা তো মানুষ, এরা তো গরু ছাগল না। তো কেন এরা গরু ছাগলের মতো এরকমভাবে এর ভিতরে লক্ষ লক্ষ মানুষ এইভাবে কষ্ট পাবে, ঠিক আছে। আমরা সর্বসাধারণের দৃষ্টি আকর্ষণ করছি, আমি চ্যানেলের দৃষ্টি আকর্ষণ করছি, সবার দৃষ্টি আকর্ষণ করে বলছি যে তাদেরকে একটু বাঁচানোর চেষ্টা করুন, কারণ একটা মানুষ এভাবে বাঁচতে পারে। এখানে একটু আরেকটু পরিস্থিতি দেখুন, এখানে এই একটা ভাই দেখেন, এই যে অবস্থা, আর এখানকার অবস্থা, এর পরিস্থিতি এত খারাপ যে এখান থেকে এই মালগুলো কিন্তু ভ্যানে করে এই রাস্তা দিয়ে নিয়ে যেত আগে। হ্যাঁ, এখান থেকে এই ভাই দেখেন যে নৌকা করে নিয়ে যেতে হচ্ছে ওই মাথায় একদম, ঠিক আছে। তো এই জন্য বলছি যে এখানকার মানুষের অবস্থা খুবই খারাপ, রাস্তায় এসে দাঁড়াতে হয়। সবাইকে এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করার জন্য বলছি, এবং বেশিটা ভিডিওটা উপর দিক উপরে সবার কাছে পৌঁছে দিবেন, সবার কাছে শেয়ার করবেন, যাতে এই এখানকার এই লক্ষ লক্ষ মানুষের জীবন যেন আবার সে আগের সুদিনটা ফিরে আসে। সেই শুভকামনা করে আমার এই সংক্ষিপ্ত ভিডিও শেষ করছি। সবাইকে ধন্যবাদ।